আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা বোরকা এমব্রয়ডারি কাজ করা, সুন্দরভাবে গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা আছে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি। এগুলো কিন্তু আপনারা হিজাব ম্যাচিং করে করে পরলে খুবই সুন্দর লাগবে, স্মার্ট লাগবে এবং গরমের জন্য একদম পারফেক্ট। গরমে আপুরা যারা একদম সুন্দরভাবে বোরকা ক্যারি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বোরকাগুলো একদম পারফেক্ট। আপনাদের কিন্তু অনেক সুন্দর লাগবে এবং গরম কম লাগবে। সিম্পলের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রতিটা বোরকার ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা বোরকাগুলো। প্রতিটা বোরকার ভিডিও ছবি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে। সব সাইজ অ্যাভেলেবেল আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই বোরকাগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা সুন্দরভাবে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। হাতে পেলে বুঝতে পারবেন। ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আমরা অফার প্রাইস হোলসেল প্রাইসে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার করতে হবে। ঈদ উপলক্ষে শুধু বোরকা না, পার্টি হিজাব, বোরকা, ব্যাগ, ঈদের ড্রেস কালেকশন সব কিছু আনা হয়েছে। মাশাআল্লাহ আমরা সব কিছুর খুব ভালো ভালো রিভিউ পাই, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দ মতো কালেকশনগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ লাগবে সাইজটা আপনারা জেনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সব সাইজ অ্যাভেলেবেল আছে।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন বোরকা, তারপরে ব্যাগ, পার্টি ড্রেস, হিজাব, এগুলো সব আনা হচ্ছে। আপনারা ম্যাচিং করে করে সুন্দর করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। পছন্দ মতো জিনিসগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দ মতো কালেকশনগুলো অফার প্রাইস হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস, অনেক সুন্দর কালেকশন আনা হয়েছে। সব ধরনের কালেকশন, সব ধরনের ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। আর এগুলো কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ। আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। ঈদ উপলক্ষে সব ধরনের নতুন ডিজাইন, নতুন কালেকশন সব কিছু আনা হচ্ছে। আপনাদের পছন্দ মতো নতুন ডিজাইন, নতুন কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।